আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য mahindra র যে নভো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা সকলেই জানেন mahindra র এই নভো গাড়িটা হচ্ছে শক্তির বিচারে ভালো একটা শক্তি পারফরমেন্স কিন্তু এই গাড়ি দিয়ে আসলে পাওয়া সম্ভব, পরিবহন হোক অথবা চাষের জন্য হোক। গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আপনারা এই গাড়ির বিষয়ে লুকমান ভাইয়ের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া আছে, হ্যাঁ, যে গাড়ি হচ্ছে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পরিবহনের গাড়ি। এই গাড়ি দিয়ে একদিনের জন্য হাল চাষ করা হয়নি, একদম হান্ড্রেড পার্সেন্ট পরিবহনের গাড়ি। আর সেই সাথে ফার্স্ট পার্টি মালিকানা, মানে প্রথম মালিকের কাছ থেকে আপনার গাড়িটা নেবেন, এই বিষয়টা বলা আছে। সুতরাং আশা করি গাড়িটা আসলে কম চলা গাড়ি, এমনটাই বলেছেন যে গাড়িটা কম চলা গাড়ি। গাড়ি হচ্ছে বাইশের তিন মাসে গাড়িটা শোরুম থেকে আউট, বাইশের তিন মাসে ডেলিভারি, কিন্তু গাড়িটা কম চলা গাড়ি, একুশশো ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। আর এই গাড়ির দাম তো এখন যদি শোরুম থেকে নিতে চান তাহলে কিন্তু আসলে পুষবে না, শোরুম থেকে এই গাড়ি নিলে একদমই পুষবে না, এই গাড়ির দাম কিন্তু একটু বেশি। আর সেই সাথে যদি রোটার ট্রলি সহ যদি নিতে চান তাহলে তো কথাই নেই। আর গাড়ি যেহেতু একুশশো ঘন্টার আশেপাশে প্রথম মালিকের কাছ থেকে, আর হান্ড্রেড পার্সেন্ট পরিবহন বলা আছে যে হান্ড্রেড পার্সেন্ট পরিবহন মানে একদিনের জন্য হাল চাষ করা হয়নি, একদম সম্পূর্ণ আনটাচ গাড়ি। তো বাদবাকি বিষয়টা যাচাই বাছাই করবেন, যদি তাই হয়, যদি কথা কাজে মিল পান তাহলে আশা করব যে নতুন গাড়ি কেনার আর দরকার নেই। হ্যাঁ, আর লুকমান ভাই, অনেকেই হয়তো লুকমান ভাইকে চিনে থাকবেন, অনেকগুলো বিজ্ঞাপন আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়েছেন। আর যারা নিয়মিত বিজ্ঞাপন দেন তারা কিন্তু চেষ্টা করেন যে কথা কাজে মিলটা রাখার জন্য। হ্যাঁ, অনেক সময় মালিকানা গাড়িগুলো হয় কি যে মালিকানা গাড়িগুলোর মালিকপক্ষ গাড়ি বিক্রি করতে পারলেই যেন বাঁচে, এরকমটা কিন্তু আসলে হয়। কিন্তু যারা আসলে নিয়মিত গাড়ির খোঁজখবরগুলো আপনাদের মাঝে উপস্থাপন করেন তাদের জন্য কিন্তু একটা পজিটিভ বিষয় হচ্ছে দশ বিশ হাজার টাকা ওনারা হয়তো যদি বেশি চায়, যদি বেশি দাবি করে, যদি বেশি দাম বলে, আমি এটা কথার কথা বলছি, যদি মনে করেন যে একটা গাড়ির দাম তিন লাখ, হ্যাঁ তিন লাখ দশ বিশ হাজার টাকা এক্সট্রা বাড়িয়ে বলা আছে, তাহলে কিন্তু বুঝতে হবে যে ওই যেই মালিক মহাজন বা যার পক্ষ থেকে গাড়িটার উপস্থাপন করা, উনি আসলে নিয়মিত বিজ্ঞাপন দেন, কিন্তু ওনার যেই একটা মাথায় চিন্তাভাবনা থাকে যে আমি আবারও যদি গাড়ির কালেকশন আনি, মানে যারা গ্রাহক তাদের জন্য যদি কালেকশন আনি, তাহলে কথা কাজে যদি অমিল পায় তাহলে তো আমার কাছ থেকে গাড়ি কেউ নিবে না। তো এই বিষয়টা কিন্তু মাথায় থাকে। তো এই বিষয়টাই আপনারা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন যে গাড়ি কথা কাজে যদি অমিল পান তাহলে তো কেউ লুকমান ভাই যে আবার পরবর্তীতে বিজ্ঞাপন দিবেন সেটার কিন্তু সৎসাহস তার থাকবে না। তো এই বিষয়টাই তো আশা করব যেই ইনফরমেশন যেগুলো দিলাম এগুলো হান্ড্রেডে হান্ড্রেড আপনারা মিল পাবেন, সেটা অবশ্যই আশা রাখবো। তারপরেও নিজের যাচাই বাছাই সেটা নিজের কাছে, নিজের যাচাই বাছাই অবশ্যই নিজের কাছে। লোকেশনে আসবেন চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা সদর লুকমান ভাইয়ের লোকেশন। চুয়াডাঙ্গা যেহেতু দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে ইজিলি চাইলে আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন যে গাড়িটার যা যা বলা আছে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কাগজপত্র সব কিছু ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ সেই বিষয়গুলো নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আচ্ছা, এখন শুধু ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে আট লাখ টাকা, যেহেতু একুশশো ঘন্টার গাড়ি সুতরাং আট লাখ টাকা চাওয়া দাম, এরপরেও দরদাম বলার সুযোগ থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি গাড়ির বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।